নমস্কার বন্ধুরা, আজ অন্য কোনো ভিডিও নয়, আজ টোটো বা লোডারের কোনো ভিডিও নয়, আজ আমরা সম্পূর্ণ নতুন ধরনের একটি ভিডিও আমরা বানাচ্ছি আজকে আপনাদের জন্য। যারা আমাদের হাবড়া লোকাল, হাবড়া, অশোকনগর বা এই উত্তর চব্বিশ পরগনার মধ্যে যারা দেখছো তাদের খুব ভালো হবে, সুবিধা হবে। দেখুন, মাত্র কয়েকটা টাকা খরচা করলে পরে আপনারা প্রতিদিন দু হাজার টাকার বেশি কামাতে পারবেন। তো তার জন্য আমরা নতুন আইটেম নিয়ে এসেছি। আমরা আপনাদের জন্য কী নিয়ে এসেছি, ফুডকার্ট নিয়ে এসেছি। তো এই এই ভিডিওটা, তো এই যে এটা সম্পূর্ণ ফিচার্স আপনারা দেখতে গেলে কি করতে হবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন আর এক এক করে ফিচার্স আমরা আপনাদেরকে দেখাবো। তো আসো সবাই, এটা এক এক করে সবাইকে দেখাই আমরা দর্শক বন্ধুদেরকে। আমাদের এই গাড়িটা অ্যালো অ্যালো ফিনিশের সাথে আছে। চারটে আমরা চারটে অ্যালো রিং দিয়েছি আমরা, অ্যালো রিংয়ের সাথে অ্যালো ফিনিশ আছে। আর দেখুন এখানে ঝাঁপ সিস্টেম আছে, ওই সাইডে চলে যাও, আগে এটা ওঠাও। দেখুন চারদিকে আমরা ঝাঁপ সিস্টেম করেছি, এটা খোলা যাবে, ভেতর থেকে লক করা যাবে। আরও কি দিয়েছি, সামনে টেবিল আছে, এখানে রেখে সবাই খেতে পারবে। চেন আছে, চেনের সাহায্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে এই জিনিসটা। এটাকে কোথাও নিয়ে যেতে গেলে এটা ফোল্ডিং করলে পরে নিচে কবজা সিস্টেম আছে আমাদের, তো নিচে আমাদের নেমে যাবে। তো কিভাবে এটা হবে আমি দেখাই। দেখুন এটা এরকম সিস্টেম করা আছে, এটাকে চাইলে পরে আবার উঠানোও যাবে, নামানোও যাবে। আর কি আছে, আর দিয়েছি আমাদের এখানে আরও একটা টেবিল আছে, একটু বড় ধরনের আছে। দেখুন এই টেবিলের সাথে সাথে দিয়েছি আমরা অ্যালোরিংয়ের সাথে অ্যাপোলোর টায়ার দিয়েছি, তিন পঁচাত্তর বারোর টায়ার আছে আমাদের, খুব লংজিভিটি হবে। আর চলে আসো এদিকে, এদিকে আমরা সম্পূর্ণ তিনশো চারের স্টেনলেস স্টিল দিয়ে আমরা এখানে, এটা যেটা ফুড গ্রেড হয়, ফুড গ্রেডের জন্য তিনশো চারের স্টিল দেওয়া আছে আমাদের। এখানে রান্নাবান্না করার জন্য সিস্টেম করা আছে, এখানে ওভেন হবে, এখানে ওভেন হবে, এখনও হয়নি, একটু কাজ সামান্য বাকি আছে, ওটা করা হবে। আর এখানে আমরা কি করেছি, একটা র্যাক দিয়েছি, এখানে র্যাক দিয়েছি, এখানেও রাখতে পারবে রান্নাবান্নার সুবিধার জন্য। এখানে বাটির আইটেমগুলো সাজিয়ে দিতে পারবে পরপর করে। আর কি দিয়েছি আমরা, উপরে স্টোরেজ দিয়েছি, উপরের অনেক বড় একটা স্টোরেজ আছে, দেখুন এখানে একটা বড় স্টোরেজ আছে, উপরে আমরা স্টোরেজ দিয়েছি। আর স্টোরেজ কোথায় দিয়েছি, নিচেও আমাদের স্টোরেজ আছে, এই যে নিচে দেখুন বন্ধুরা, নিচে আমাদের স্টোরেজ আছে, অনেকটা বড় স্টোরেজ করা আছে। প্লাস আমাদের গ্যাস রাখার জন্য আমাদের একটু ডাউন সিস্টেম করা আছে নিচে, যাতে গ্যাসটা গাড়ি চলার সময় গ্যাসটা পড়ে না, উল্টে না পড়ে যায়, এই কারণে এখানে ডাউন করা আছে। এটা গ্যাস রাখার জায়গা। আর ভেতরে অনেক বড় স্পেস করা আছে। তো চারটে আমাদের চাকা দেওয়া আছে, চারটে চাকার সাথে, হ্যাঁ।
ডয়ারটা দেখা।
আর আছে এখানে আমাদের এই যে ডয়ার সিস্টেম আছে, এখানে টাকা ক্যাশ রাখার জন্য খুব বড় একটা সুন্দর ডয়ার দেওয়া আছে।
এখানে লক সিস্টেম আছে, এটা চাইলে লক করতে পারবে। আর প্রত্যেকটা ঝাপেরই ভিতর থেকে লক সিস্টেম আছে, ভেতর থেকে লক করতে পারবে। আর এই এই সামনের ঝাপটা বাইরে দিয়ে লক করতে পারবে। আর আমাদের গাড়ির এখনও গ্রাফিক্সের কাজ বাকি আছে, গ্রাফিক্স করার পরে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও আমরা দেখাবো। তো বন্ধুরা যারা দেখছো আমাদের লোকালয় থেকে, এই যে গাড়িটা আছে, এই গাড়িটা অশোকনগর যাবে আমাদের। অশোকনগরে অবশ্যই তোমরা দেখতে পারবে, অশোকনগরে যারা আছো, হাবড়ায় যারা আছো তারা অবশ্যই দেখতে পারবে। আর যারা উত্তর চব্বিশ পরগনা থেকে দেখছো বা একটু দূরে হলেও সমস্যা নেই, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আছে, নাম্বারে অবশ্যই দেওয়া থাকবে, ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, ফোন করবেন। আপনাদের এরকম টাইপের যদি ফুডকার্ট দরকার হয় বা অন্য অন্য ধরনেরও যদি আপনাদের দরকার হয়, আমরা এই শুধু এটা ইঞ্জিনের সাথে বা টোটোর সাথে আমরা ফিক্স করে সেই ফুডকার্টও তৈরি করি। আর এটা আছে আমাদের ঠেলা সিস্টেম আছে, আর ওই রকমও যে কোনো মডেল আপনারা যেরকম বলবেন সেরকমভাবে আমরা আপনাদেরকে ফুডকার্ট তৈরি করে দেবো। ফুডকার্টের সাথে সাথে আমাদের এখানে লোডার গাড়ি তৈরি হয়, আমাদের এখানে প্যাসেঞ্জার গাড়ি তৈরি হয়। আপনারা যেরকম বলবেন সেরকম আপনাদের মন মতন আমরা গাড়ি আপনাদেরকে তৈরি করে দেবো। তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।